বাবু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, রুদ্র ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আপনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, বাইক অ্যাক্সিডেন্ট, এখন পায়ের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন একটু ভালো।
এখন একটু ভালো আলহামদুলিল্লাহ, দোয়া করি সম্পূর্ণ সুস্থ হয়ে যান আর খুব সাবধানে বাইক চালাবেন। বাবু ভাই, আপনাদের এখানে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, শোরুম বিশাল বড়, ডিসপ্লে অনেক গাড়ি রয়েছে এবং শোরুমের বাইরে আপনাদের গোডাউনও রয়েছে, পোর্টেও রয়েছে।
হ্যাঁ
রিকন্ডিশন মোটামুটি অনেক গাড়ি পাওয়া যায়। আজকে আর একটি দুটি গাড়ি আমরা রিভিউ করবো না, যেহেতু সামনে ঈদ। এই মুহূর্তে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ি আমরা একটু দেখতে যাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, আজকে যেগুলো আছে শোরুমের গাড়িগুলো, ওগুলো সব আজকে দেখাই আমরা।
জি,
আমরা এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রিয়াস রেড ওয়াইন কালার আর সানরুফ সহ আছে গাড়িটা, শোরুমে আমার রেডি, সেন্সর সহ। এটা হচ্ছে সেফটি প্যাকেজ, এটা হচ্ছে এ সেফটি, এ দেখেন না সেফটি।
এ সেফটি প্লাস তো না, শুধু এ সেফটি, এবং আরেকটি হচ্ছে এ সেফটি প্লাস হয় এবং রিপি গাড়ির সাথেই আসছে ভাইয়া।
হ্যাঁ, এটা যে গাড়ির সাথে রিম আসছে,
রেড কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, ফ্যাব্রিক্সের সিট, আমরেস্ট রয়েছে। সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। এবং এবং সিট হচ্ছে পাওয়ার, পুশে স্টার এবং স্টারিং থেকে অপশন রয়েছে অনেক।
এটা পাওয়ার সিট,
দারুণ একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের, কনসোল বক্স রয়েছে এবং কাপড় রয়েছে। গিয়ার শিফটিও দেখতে খুবই সুন্দর। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় রিম আসছে। হ্যাঁ, rain shade, head up display.
আচ্ছা
এটার মাইলেজ আছে হচ্ছে আপনার সেভেন্টি প্লাস থাউজেন্ড। এটা হচ্ছে গিয়ে আপনার আমাদের প্রিয়াস যেগুলো আছে রেডি স্টকে, মিনিমাম স্টার্টিং আছে হচ্ছে গিয়ে উনত্রিশ আঠাশ পঞ্চাশ থেকে স্টার্টিং আছে, পঁয়ত্রিশ পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে। তো আপনারা যাদের বাজেট একটু কম তারা আঠাশ পঞ্চাশ থেকে শুরু করে ত্রিশের ভিতরে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই মুহূর্তে প্যাকেজ এবং কালার তো অ্যাভেলেবেল আছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো প্যাকেজ আছে।
আচ্ছা, আর
এস সিরিজের আপনার এস থেকে শুরু করে S safety, S safety plus, এটা হচ্ছে এস টুরিং, আর এ সিরিজের হচ্ছে এ থেকে শুরু করে এ টুরিং সিলেকশন পর্যন্ত, এগুলো সবগুলো আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা আর পেঁয়াজের ক্ষেত্রে এই মুহূর্তে মডেল কত কত রয়েছে আপনাদের ভাইয়া?
এটাতে হচ্ছে মডেল আমার কাছে আছে উনিশ থেকে আপনার একুশ পর্যন্ত আমার কাছে প্রিয়াসগুলো আছে।
উনিশ থেকে একুশ পর্যন্ত রয়েছে। এলিয়ন গাড়িটি দেখি,
এটা দেখতে পাচ্ছেন আপনারা দুই হাজার উনিশের model, Allion mica blue colour, A fifteen package. এটাতে চারটা প্যাকেজ হয় আপনার, A fifteen, G, G limited, আর একটা হচ্ছে জি প্লাস। এটা হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড প্যাকেজ। এটা নর্মালি স্ট্যান্ডার্ড প্যাকেজে কিন্তু আপনার ফগ লাইটটা আসে না, এটাতে কিন্তু ফগ লাইট আসছে
এবং এই গাড়ির সাথে রেন শেড আসেনি। রেন শেড কি আসছে নাকি আসেনি ভাইয়া?
না, এটার সাথে রেইন শেড আসে নাই। এটা original black tinted glass, mica blue colour, পেছনে আপনার ব্যাক ওয়াইপার আছে এটাতে।
আচ্ছা, রেন কি গাড়ির সাথেই আসছে?
হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল রেইন।
আর রেন শেড কি আপনারা ইনস্টল করে দিবেন ভাইয়া?
হ্যাঁ, রেইন শেডটা আমরা দিয়ে দিব।
ফ্যাব্রিক্সের সিট এবং আমরেস্ট রয়েছে।
উডেন প্যানেল ভালোই লাগে,
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ। নর্মালি স্ট্যান্ডার্ড প্যাকেজে কিন্তু আপনার এই উডেন স্টিয়ারিংটা থাকে না, এটাতে উডেন স্টিয়ারিং আছে, কি স্টার্টের কি হোল, ব্ল্যাক ইন্টেরিয়র।
যেহেতু চাবিতে স্টার সেক্ষেত্রে তো অবশ্যই দাম কম হবে। কনসোল বক্স রয়েছে। এটা মাইলেজ কীরকম আছে গাড়িটি?
এটা মাইলেজ আপনার জেনুইন আছে হচ্ছে লেগে আপনার ফর্টি ফাইভ থাউজেন্ড, দুই হাজার উনিশ মডেল, আপনার বেসিক বেসিক আপনার ফর্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার। এটা আমার শোরুমের এরিয়া আছে, এটা আপনার আসলে দেখতে পারবেন। এটা প্রাইস মিনিমাম এলিয়ন আমার কাছে যেগুলো আছে থার্টি ফাইভ থেকে প্রাইস স্টার্টিং, থার্টি ফাইভ থেকে শুরু করে আপনার ম্যাক্সিমাম আছে হচ্ছে লেগে আপনার বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, এলিয়ন যেগুলো আর কি আমার কাছে আছে, সাদা সিলভার থেকে শুরু করে স্টার্টিং ওখান থেকে শুরু করে একেবারে ফর্টি ফাইভ ফর্টি ওয়ান পর্যন্ত আমার কাছে গাড়ি আছে এলিয়ন।
আচ্ছা আচ্ছা, আর এলিয়ন এই মুহূর্তে কালার কি কি রয়েছে ভাইয়া?
এলিয়ন আমার কাছে আছে হচ্ছে সাদা, সিলভার, ব্ল্যাক আর হচ্ছে আপনার রেড, রেড ওয়াইন আর মিকা ব্লু।
তার মানে সবগুলো কালারই রয়েছে। আমরা প্রিমিও গাড়ি দেখি, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি,
এখানে দেখতে পাচ্ছেন আপনার টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজ, প্রিমিয়র সবচাইতে হাই প্যাকেজের গাড়ি, প্রিমিয়াম প্যাকেজ এটা।
দুই হাজার উনিশ মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল,
রিমটিও গাড়ির সাথে আসছে।
অরিজিনাল অ্যালয় রিম, আপনার original rain shade, black tinted glass, F E X package, beige interior, half leather seat. এটা
আমরা তো অবশ্যই রয়েছে,
আমরা প্যাসেঞ্জার সিটটা একটু দেখাই দিই। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনার half leather seat, power seat কিন্তু এই পাশে নাই, ড্রাইভিং সিটটা কিন্তু পাওয়ার থাকে।
শুধু ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার।
আর এটার সাথে আপনার যে সেটটা আছে, সেটটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা, খুব দামি একটা সেট আসছে এটার সাথে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আসছে, খুব দামি একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার। আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার এখন অনেকেই ইনস্টল করেন, না থাকলে।
এটাতে ড্যাশ ক্যামেরা আছে।
ড্যাশ ক্যাম আসছে এই গাড়ির সাথে লাকিলি। এই গাড়িতে মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা থার্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার এটা রানিং আছে, ফোর পয়েন্টের গাড়ি। এগুলো আমাদের মিনিমাম স্টার্টিং, আমাদের কাছে এফএল প্যাকেজ যেগুলো আছে, কি স্টার্টটা আর সিলভার কালারটা হবে থার্টি সিক্স থেকে শুরু করে একেবারে মিনিমাম একুশ মডেল আপ, একুশ মডেল পর্যন্ত আছে। মিনিমাম আছে হচ্ছে আপনার উনিশের মডেল, তো থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত আমাদের কাছে যেগুলো রেডি স্টকে আছে এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ছত্রিশ লক্ষ টাকা থেকে শুরু করে আটচল্লিশ লক্ষ টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা করোলা ক্রস গাড়িটি দেখি। এই মুহূর্তে বাংলাদেশে খুব ভালোই চলছে করোলা ক্রস, এবং এই গাড়িটি তো বডি কিট করা চমৎকার একটি গাড়ি।
এখন বর্তমানে হচ্ছে আপনার সবচাইতে জনপ্রিয় গাড়ি হচ্ছে রুদ্র ভাই টয়োটা করোলা ক্রস।
এই মুহূর্তে করোলা ক্রস মডেল কি কি রয়েছে ভাইয়া?
মডেল একুশ থেকে স্টার্টিং, আমার কাছে একুশ থেকে শুরু করে একেবারে পঁচিশ পর্যন্ত আছে আমার রেডি স্টক সব পঁচিশ পর্যন্ত।
পঁচিশ পর্যন্ত রয়েছে।
এটা হচ্ছে বাইশের মডেল, এখানে আমার রেডি আছে। একুশ মডেল আছে, এরপর হচ্ছে চব্বিশ মডেল পোর্টে আছে, তেইশের মডেলও পোর্টে আছে, পঁচিশের মডেল শিপের থেকে নেমে গেছে, ওগুলো পোর্টে আছে, আপকামিং কিছু শিপেও আছে।
আচ্ছা, প্যাকেজ তো সব রয়েছে কম বেশি।
হ্যাঁ, এস প্যাকেজ থেকে শুরু করে একেবারে আপনার জেট লেদার পর্যন্ত আমার কাছে আছে। আপনারা এই গাড়িটা যদি দেখেন, এটা দেখেন আপনার সামনে নিকেল করা, নিকেল করা Modellista body kit, sensor, L E D headlamp,
আপনার বডি কিটের জন্য তো সেক্ষেত্রে দাম একটু বেশি হবে, বডি কিট ছাড়া যেটা সেটা তো দাম একটু কম।
বডি কিটগুলো একটু, বডি কিট ছাড়াগুলো একটু দাম কম। আসলে দাম বিভিন্ন মাইলেজ, গ্রেড, ফিচার্স উপর ডিপেন্ড করে।
জি, মাইলেজ, অপশন গ্রেড, কালারের উপর অনেক সময় দামটি আসলে ডিপেন্ড করে। ব্যাগডালা দেখার কোনো সুযোগ নেই যেহেতু স্পেস নেই। আমরা একটু পেছনের সিটে দেখি। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, আর ডিটেলস দেখানো আসলে সম্ভব না, ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। এবং লেদার সেট, আমরেস্ট রয়েছে এবং সিট হচ্ছে পাওয়ার, এবং সামনে দুটি চমৎকার কাপ হোল্ডার রয়েছে এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে। আর করোলা ক্রসে তো ম্যাক্সিমাম সময় এই মনিটরটি আসে।
করোলা ক্রস হচ্ছে আপনার দুই হাজার বাইশ তেইশ তেইশ পর্যন্ত আপনার এই সেটটাই আসবে। চব্বিশ থেকে আপনার সেট এটাই থাকবে, বাট হচ্ছে আপডেট, ওটা আপনার অটো আপডেট হয়, ভার্সনগুলো চেঞ্জ হয়, সফটওয়্যার ভার্সন।
আচ্ছা আচ্ছা, এই গাড়ি থেকে থ্রি সিক্সটি ক্যামেরা আছে ভাইয়া?
থ্রি সিক্সটি আছে, এটা ফুল লোডেড গাড়ি, panoramic moonroof, three sixty camera, body kit, jet leather package. আপনার টয়োটা করোলা ক্রসে আপনার যা থাকার প্রয়োজন এটার ভিতরে সবই আছে, ফুল লোডেড গাড়ি এটা।
তারপরে ফুল লোডেড একটি গাড়ি। আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো আমাদের স্টার্টিং প্রাইস যদি একুশের মডেল থেকে দেখি, একুশের মডেল আমার মিনিমাম যে প্রাইসগুলো আছে ফর্টি ওয়ান থেকে শুরু করে একেবারে পঁচিশ মডেল আপনার ফিফটি সেভেন ফিফটি সিক্স পর্যন্ত আছে।
আচ্ছা, স্কোয়ার রয়েছে, স্কোয়ার গাড়ির ডিটেলস দেখানো সম্ভব না, আমরা জাস্ট মডেল এবং দামটি জানিয়ে দিই।
এটা হচ্ছে দেখেন এখানে দুই হাজার উনিশের মডেল স্কোয়ার নন হাইব্রিড। যারা আপনারা নন হাইব্রিড গাড়িটা পছন্দ করেন এই নন হাইব্রিড স্কোয়ারটা নিতে পারেন, জিআই প্যাকেজ। এটা আমার শোরুমে রেডি আছে, নন হাইব্রিড গাড়ি জিআই প্যাকেজ। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশ পঞ্চাশের মতো প্রাইস পড়বে। আর এমনিতে নর্মালি স্কোয়ার নন হাইব্রিড যেগুলো ফর্টি ওয়ান থেকে শুরু করে আমার ফর্টি এইট পর্যন্ত প্রাইসে নিতে পারবেন। বিভিন্ন প্রাইসের গাড়ি আমার কাছে আছে নন হাইব্রিডটা।
আচ্ছা,
এটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে ভক্সির একেবারে লেটেস্ট ভার্সন। যারা আপনারা একটু কম প্রাইসে গাড়ি চাচ্ছেন, নোয়া স্কোয়ার এর থেকে একটু কমে যারা চাচ্ছেন, তা আপনারা এই ভক্সিটা দেখতে পারেন। ভক্সিটা আপনার মিনিমাম যে প্যাকেজগুলো আছে এক্স প্যাকেজ, ওগুলোর প্রাইস খুবই কম, আপনার সাড়ে সাতাশ লাখ টাকা শুরু করে একেবারে সাতত্রিশ পর্যন্ত ভক্সি পাওয়া যায়। তো ভক্সিটা আসলে এক একটা শেপের কারণে, মডেলের কারণে আপনার প্রাইসগুলো চেঞ্জ হয়।
তো মিনিমাম যে প্রাইসগুলো ভক্সির আমার কাছে আছে সাতাইশ পঞ্চাশ, ব্ল্যাক কালার সিলভার কালার আমার কাছে আছে, ওগুলো আপনারা নিতে পারবেন। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়া আপনার ভক্সির একেবারে খুবই latest update version, Z S Kiramaki যেটা বলে, এটা হচ্ছে কিরামাকি ভার্সন।
রিমটি গাড়ির সাথে আসছে,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল রিম, এটা সাথেই আসছে, দুইটা ডোরই পাওয়ার।
Two door power
Z S কিরামাকি যেগুলো, এগুলোতে আপনার টু ডোর পাওয়ার থাকবে, সেভেন সিট থাকবে হাইব্রিডগুলোতে।
এবং ক্যাপ্টেন সিট। আপনার বক্সে সব গাড়িতে তো ক্যাপ্টেন সিট থাকেও না।
নন হাইব্রিড আপনার সেভেন সিট থাকে না, হাইব্রিডগুলোতে আপনার সেভেন সিট থাকে। আর নন হাইব্রিড আপনার একটু আপডেট যে প্যাকেজগুলো ওগুলোতে আপনার সেভেন সিট থাকে, বেসিকগুলোতে আপনার সেভেন সিট থাকে না, এইট সিট থাকে।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে লেগে দুই হাজার উনিশ বিশের মডেল যে শেপটা, এই শেপটা আপনার নিউ শেপ যেটা, ওটা হচ্ছে খুবই গর্জিয়াস গাড়ি। আপনারা যারা নিউ শেপটা চাচ্ছেন, বাইশ বাইশের মডেলের যে গাড়িগুলো খুবই গর্জিয়াস গাড়ি, ওগুলো নিতে পারেন। আপনারা হয়তো রাস্তায় দেখছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, ওগুলো আপনারা দেখতে পারেন। Noah, Toyota Noah W X D pearl colour, এটা হচ্ছে নোয়ার ভিতরে একেবারে হাই গ্রেডের সব টপ লেভেলের গাড়ি এটা ডাব্লিউ এক্স বি। তো এটা হচ্ছে লেগে আপনার হাইব্রিডটা, আর নন হাইব্রিডটাও আমার কাছে আছে। এটা হাইব্রিডটা আমি দেখাচ্ছি আপনাদের। Body kit, W X B, two door power প্যাকেজের গাড়ি, two door power, W X B package.
Two door power W X B package. এবং এই গাড়ির সাথে আসলে ছোটো মনিটর, চাইলে এখন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। যেমন অনেকে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন।
এটা হচ্ছে টয়োটা নোয়া দুই হাজার উনিশ মডেলের ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, forty eighty five thousand kilometre, pearl colour. এটা আমার শোরুমে রেডি আছে। এটা যদি আপনারা নেন থার্টি সিক্স লাখ টাকা পড়বে, আমাদের আস্কিং প্রাইস আছে। আপনারা যারা ঈদের আগে গাড়ি নিতে চাচ্ছেন, ঈদের আগে যদি আপনারা গাড়ি নেন, এটা সেই ক্ষেত্রে আমাদের একটা ডিসকাউন্ট অফার আমরা দিয়ে দিব। যদি আপনারা শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ আমরা একটা ভালো একটা প্রাইস এটা দিয়ে দিব, আপনারা নিতে পারবেন। এছাড়া আমার কাছে এটার বিশ একুশ মডেল আছে, খুব কম দামে যে গাড়িগুলো আছে ওগুলো আপনারা নিতে পারবেন। করোলা ক্রস গাড়ি, সিলভার কালার, এটাও জেট লেদার প্যাকেজ। এটা যদি আপনি রুদ্র ভাই দেখেন, ভিতর দিয়ে যদি দেখেন, ভিতরে আপনার নর্মালি যে আগে করোলা ক্রসটা দেখালাম হুবহু সবকিছুই সেম, জাস্ট দুই একটা ফিচার্স নাই। এটা আবার ফুল লোডেড না, এটা আবার হার্ড টপ।
যাদের বাজেট কম তাদের জন্য এই গাড়ি।
করোলা ক্রস আসলে যাদের বাজেট কম তারা আপনারা এই কালারটা দেখতে পারেন। এই কালারের জেট লেদার প্যাকেজ প্রাইসটা খুবই রিজনেবল আমরা দিতে পারবো। এটা এটা আপনারা নিতে পারবেন।
Totally privacy glass,
power seat,
seat সবসময় পাওয়ার হয় করোলা ক্রসে, মাস্ট থাকবেই।
আপনার করোলা ক্রসে আপনার পাওয়ার সিট এটা মাস্ট থাকবেই।
এবং মনিটরও সেম মনিটরই থাকে ম্যাক্সিমাম গাড়িতে বাইশ মডেল পর্যন্ত।
চব্বিশ পর্যন্ত, চব্বিশ চব্বিশে জুন পর্যন্ত আপনার সিটটা সেম থাকবে।
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যামেরা আসছে, থ্রি সিক্সটি ক্যামেরা তো নেই এই গাড়ির সাথে ভাইয়া।
না, থ্রি সিক্সটি ক্যামেরা আসে না এটার সাথে। এটা হচ্ছে আপনার হার্ড টপ গাড়ি টয়োটা করোলা ক্রসের। এটা যদি আপনারা নেন, আমার শোরুমে রেডি আছে ফর্টি থ্রি লাখ টাকা এটা প্রাইস, আপনার পঁচাশি হাজার কিলোমিটার, ফোর পয়েন্টের গাড়ি। এটা আমার শোরুমে আসলে আপনারা ঈদের আগে যদি যারা আসবেন ইনশাল্লাহ, যদি ঈদের আগে আপনারা আসেন তাহলে একটা ভালো একটা ডিসকাউন্টে এটা আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
এবং করোলা ক্রস গাড়ি আপনাদের পঁচিশ সাল পর্যন্ত রয়েছে এবং বিভিন্ন বাজেটে রয়েছে।
বিভিন্ন বাজেটে করোলা ক্রস আছে। একটু আগেও যে ভিডিওতে বললাম, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আমার কাছে আছে।
আচ্ছা,
আর আপনারা যারা টয়োটার করোলা ক্রস দেখছেন, এটারই আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে সেডান টয়োটা করোলা।
করোলা নিউ শেপের গাড়ি, এক সময় বাংলাদেশে করোলা গাড়ি খুব জনপ্রিয় গাড়ি ছিল, এখন এই গাড়িটি খুব ভালোই চলছে। সিলভার কালার, মডেল কত ভাইয়া আর প্যাকেজটি বলে দেন।
এটা হচ্ছে উনিশের মডেল, এটা হচ্ছে বেসিক প্যাকেজ, এস প্যাকেজ। এটা আপনারা দেখতে পারবেন, এগুলো খুব কম দামে। আপনারা যারা ফিল্ডার চাচ্ছেন, ফিল্ডার চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, তারা আপনার এই করোলা গাড়িটা নিতে পারেন। এটা খুবই ফ্রেন্ডলি ফ্রেন্ডলি বাজেটে গাড়িটা আছে।
আচ্ছা
এগুলো খুবই মাইলেজ খুবই ভালো দেয়। করোলা, করোলা ক্রস আপনার যে গাড়িগুলো বলেন, এগুলো মাইলেজ খুবই ভালো। এগুলো আপনি পার লিটারে টোয়েন্টি থেকে টোয়েন্টি টু প্লাস আপনি মাইলেজ পাবেন। আর সিটির ভিতরে আপনার পনেরো থেকে সতেরোর ভিতরে আপনার মিনিমাম পাবেন এটা।
আচ্ছা
আর এগুলো হচ্ছে লেগে আপনার মিনিমাম প্রাইস আমাদের স্টার্টিং আছে আঠাশ লাখ, আঠাশ লাখ থেকে শুরু করে একেবারে আপনার চৌত্রিশ চৌত্রিশ লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে করোলা ক্রস, বিভিন্ন কালারের, পার্ল, ব্ল্যাক, সিলভার।
আচ্ছা
আর আরেকটা খুব আকর্ষণীয় একটা কালার দেখা ভিডিওতে, আপনার ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা, আমরা প্রিমিয়াম গাড়ি দেখি।
এখানে দেখেন আরেকটা আছে খুবই কম দামে একটা গাড়ি, টয়োটা প্রিমিও একুশের model, F L package, beige interior, but L E D নাই। আপনারা যারা দেখতেছেন, এটা যদি এলইডি থাকতো তাহলে এটা এফইএক্স প্যাকেজ হয়ে যেত।
আচ্ছা,
এলইডি ছাড়া এই গাড়িতে পাওয়ার সিট ছাড়া সবকিছু আছে, এফএল প্যাকেজ, একুশের মডেল। এটা যদি আপনারা নেন, এটা ফোর পয়েন্টের গাড়ি, এগারো হাজার কিলোমিটার, এটা আমার শোরুমে রেডি আছে। এটা নিলে আপনার ফর্টি ফোর আমাদের প্রাইস আছে, এটা আমরা এই প্রাইসে দিতে পারবো
তারপরে কথা বলার সুযোগ রয়েছে।
ইনশাল্লাহ। আসলে কনফার্ম করলে আমরা ইনশাল্লাহ কিছু একটা অনার করবো, সমস্যা নেই।
সামনে আরো গাড়ি রয়েছে, একটু দেখিয়ে দেই। বক্সি রয়েছে চমৎকার একটি কালারের,
এখানে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন brown colour Voxy non hybrid, এটা
নন হাইব্রিড, ক্যাপ্টেন সেট, চাবিতে স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র। যেহেতু চাবিতে স্টার্ট সেক্ষেত্রে তো প্রাইস কমই হবে।
নন হাইব্রিড, Non hybrid seven seater, key start, brown colour, one door power, এটা শোরুমে রেডি আছে আমার। আপনারা যারা নন হাইব্রিড গাড়ি চাচ্ছেন তারাই এই গাড়িটা দেখতে পারেন। এগুলোর প্রাইস খুবই কম, এগুলো দেখতে পারেন। এগুলো আমাদের প্রাইস থার্টি থ্রি থেকে শুরু করে একেবারে নন হাইব্রিডটা ফর্টি পর্যন্ত আর কি বক্সগুলো নিতে পারবেন। এটা হচ্ছে উনিশের মডেল এক্স প্যাকেজ, এটাতে সেন্সর আছে,
এক্স প্যাকেজ দুই হাজার উনিশ মডেল।
উনিশ মডেল,
আমরা এই মুহূর্তে বত্রিশ লক্ষ টাকা থেকে শুরু।
তেত্রিশ লক্ষ টাকা থেকে শুরু করে একেবারে ফর্টি পর্যন্ত। আর এই গাড়িটা দেখতে পারেন, করলা, যেটা বললাম একটু আগে আপনাদের, করলার ভিতরে সবচেয়ে সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার বলে, অরেঞ্জ কেউ বলে, কেউ বলে রেড কালার, বাট এটা হচ্ছে দুই তিনটা শেড দেয় গাড়িটা।
আর একটি দামি গাড়ি রয়েছে, করোলা গাড়ি।
এটার কালারটা খুবই সুন্দর, গাড়িটাও খুবই সুন্দর। আপনারা যদি পিছন দিক দিয়ে দেখেন
গাড়িটি আসলে রোদের মধ্যে কালার একটি, আবার রাতে কালার একটি মনে হয়, কিন্তু পেপারে তো আপনার রেড কালার দেওয়া,
পেপারে আপনার রেড কালার, রেড কালার আসবে। এটা
পেপারে রেড কালার দেওয়া আছে। একটু ভিতরে ইন্টারভিউ একটু দেখিয়ে দিই। মডেল আর প্যাকেজটি যদি বলে দেন ভাইয়া।
হচ্ছে দুই হাজার উনিশের model, S package, S safety package আর কি বলে এটাকে, বা এস প্যাকেজ বলতে পারেন আপনারা।
এবং ফেব্রিক্স একটু চেঞ্জ আছে, এই গাড়ির ফেব্রিক্সটি আসলে অন্য অন্য ফেব্রিক্সের থেকে একটু চেঞ্জ। সেটার প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। এই গাড়িটা আমরা রিভিউ করেছিলাম, দারুণ একটি মনিটর রয়েছে।
দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেল। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো আমাদের, এটা আমার শোরুমে রেডি আছে। এটা যারা আপনারা নেবেন, খুবই সুন্দর একটা গাড়ি, ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। আপনারা বলেছি আগে, একটু আগে বলছি আঠাইশ থেকে শুরু করে একেবারে থার্টি ফোর পর্যন্ত, চৌত্রিশ লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে। এটা আপনারা যারা এই কালারটা আপনাদের পছন্দ হবে তারা আসতে পারেন, একটা ভালো একটা ডিসকাউন্ট একটা প্রাইসে দিব। প্রাইসটা একটু হিডেন রাখলাম, বাট এটা অত বেশিও প্রাইস না। আপনারা আসেন, গাড়িটা দেখেন, পছন্দ করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিব।
এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
আর লোন এখন থেকে আপ টু সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট এখন ব্যাংক লোন দিচ্ছে। ব্যাংক এখন খুব ভালো ফ্যাসিলিটি দিচ্ছে আপনাদের সুবিধার্থে, যেন আপনারা একটু লোনটা বেশি নিতে পারেন, আপনাদের যে প্রয়োজনটা মেটাতে পারেন। ব্যাংক এখন খুবই ভালো ফ্যাসিলিটি দিচ্ছে, সব ব্যাংক ফাইন্যান্স যারা আছে তারাও দিচ্ছে। তো ইন্টারেস্ট একটু কম বেশি আছে। আর আপনারা যারা লোনে নেবেন সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত আপনারা নিতে পারবেন।
সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত এখন লোনের সাপোর্ট পাওয়া যায়।
হ্যাঁ
লোনে ভালোই সাপোর্ট রয়েছে এই মুহূর্তে। বাবু ভাই অনেক ধন্যবাদ। রমজান মাস, আর সময় নিব না। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সামনে ঈদ, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।